ওয়ালা রে লাল্লা কি করলাম।
বগুড়ার সারিয়াকান্দিতে ঘূর্ণিঝড়ের গাছ চাপা পড়ে একজনের মৃত্যু, নয় জন আহত, আনুমানিক পঁচিশটি নৌকা ডুবে যাওয়ার ঘটনা ঘটেছে। আকস্মিক ঝড়ে পৌর এলাকার হিন্দুকান্দি গ্রামের মৃত সাহেব আলীর স্ত্রী ওয়াহেদা ইউক্যালিপটাস গাছ চাপায় মৃত্যু হয়।
আমার ঝড় যখন কেবল আনা শুরু হয়, আমার শরীরে আমার ছোট বেটি কুলাত করে নিয়ে ওই মুড়া করছে যে আমি দেখি তো আমি মাগের থেকে এসে আমি ঝড় বৃষ্টি আসছে, ঘরে যা বসে থাকেন। আমার বেটা মাদ্রাসার পরে আনবে গেছিলেন, যাবার ধসি আমার মনে হলো যে সলিয়ে গেছে, জুড়ে বাতাস হচ্ছে, যা দেখি যে সোল আমার ওটি গোবর দিয়ে গা মেখে গেছে, সোল ওটি বুটে কান দিচ্ছে, সাইডে অর্ধাটি পড়ে আছে, মা চোখটা চোখের উপরে ইয়ে হয়ে গেছে। আমি দেখে শিকির পালাইছি গো, কেন আসো গো, ওই মুড়ে কৃষক যাওয়ার দিকে আগে গেছে, তাও কুমার পাইনে যা দিকে পড়ে আছে। ওয়ালা রে লাল্লা কি করলাম।
শনিবার বিকেলে পৌর বাজারে পুরাতন কৃষি ব্যাংকের প্রাচীর ও গাছ পড়ে মোহন কর্মকারের ঘর ভেঙে গেছে এবং কালীতলা খেয়াঘাটে ও চরবাটিয়া ঘাটে বেঁধে রাখা আনুমানিক পঁচিশটি নৌকা ডুবে গেছে। উপজেলার বিভিন্ন এলাকায় ঝড়ে আহতরা হলেন পৌর এলাকার ধাপ গ্রামের করিম প্রামাণিকের স্ত্রী খুকি বেগম, সদর ইউনিয়নের পার্তিতপরল গ্রামের আসাদুল ইসলামের ছেলে আকাশ মিয়া, তাজুরপাড়া গ্রামের বিস্কুট মিয়ার ছেলে তিতাস মিয়া, পৌর এলাকার শ্রী গোপালের ছেলে আনন্দ, নারচি ইউনিয়নের নারচি গ্রামের শাহেদুল মিয়ার স্ত্রী ঝলো বেগম, হাটফুলবাড়ি ইউনিয়নের রতন মিয়ার স্ত্রী সুফিয়া বেগম, সদর ইউনিয়নের নোবাদরি গ্রামের মৃত ওসমান গনির ছেলে পিন্টু মিয়া, দেলুয়াবাড়ি গ্রামের জয়নাল মিয়ার স্ত্রী হাসনা বেওয়া এবং পৌর এলাকার বারুইপাড়া গ্রামের আব্দুল লতিফের স্ত্রী শিরিনা বেগম। আহতদের মধ্যে দুই জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কয়েকজনকে ভর্তি করা হয়েছে। তবে আহতদের মধ্যে বেশ কয়েকজন হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা শেষে নিজ বাড়িতে ফিরে গেছেন।
এলে ডাল এলে ডাল যদি আগে থেকে ইয়ে করলেন এত ক্ষতি হলেন না তো।
আমাদের এই রিপোর্ট ভালো লেগে থাকলে লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে নিউজটি শেয়ার করে সারিয়াকান্দি সংবাদের পাশে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
ঐতিহ্যের চেতনায় উজ্জীবিত।